ইস রে সাদিয়া, তুমি যে কি রান্না করতেছো, পুরা ঘর একদম গন্ধে মেখে গেছে।
কেন কি হয়েছে? রোজা কি তুমি একাই আছো নাকি আমিও আছি?
কি রান্না করতেছো তুমি, এত গন্ধ?
আমি রান্না করতেছি রান্নাঘরে, আমার গন্ধ লাগতেছে না, কষ্ট হচ্ছে না, আর তোমার হচ্ছে, এটাই নিয়ম। পুরুষদের কোনো কষ্ট নাই, যত কষ্ট সব মেয়েদের।
তাই নাকি? ভালো ভালো।
ঘুমানোর আগে সব কিছু রেডি করে রেখে গেছি, ঘুম থেকে উঠে আবার রান্না করতে বসে গেছি, আবার এদিকে ইফতার রেডি করতেছি, শরবত বানাই রেখে আসছি, ফল এখনো কাটতেই পারি নাই। আমার কষ্ট হচ্ছে না, আর তোমার বসে থেকে কষ্ট হচ্ছে, তাই না?
কি রান্না করতেছো এগুলা, এত গন্ধ বেরোইছে কেন বলো?
যত সব। এটা হলো ছুরি মাছের শুটকি রান্না করতেছি।
ও আচ্ছা, এই শুটকির গন্ধই এত?
প্রতিদিন সেহরিতে মাছ মাংস খাইতে ইচ্ছা করছে না, সবজি খেতেও ভালো লাগতেছে না, তাই ভাবলাম যে আজকে ছুরি মাছের শুটকি ভুনা করি, আর হলো হাঁসের আর মুরগির ডিম ভুনা করি। হাঁসের ডিমগুলো আমার আর মুরগির ডিম তোমার আর বাবুর।
ও আচ্ছা, ডিমও ভুনা করবা আজকে? কি শুধু ভুনা হবে?
হ্যাঁ, আজকে শুধু ভুনা হবে। আর তুমি নাকি বাহিরে নিয়ে যাবা সন্ধ্যার পরে, দেখা যাক আমার জামাই কি খাওয়াই।
বলছি তো নিয়ে যাব। বাইরে কি রাতের খাবার খাবা তাহলে?
না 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 না, ভাল লাগছে না আমার। বাসার গুলাই খায়া শেষ করতে পারতেছি না, ফ্রিজ লোড হয়ে গেছে, আবার বাহিরে খাবো, তাই না?
আমি সত্যি কথা, গন্ধে কেমন যেন লাগতেছে।
উফ, গরম।
উম, তোমার কষ্ট হচ্ছে না রোজা থেকে এইভাবে?
একটু সারাদিন কষ্ট হয় নাই, বাট শেষের টাইমে গিয়ে একটু পিপাসা লাগে, এটা ব্যাপার না। তবে অন্য অন্য দিনের থেকে এখন অনেক ভালো আছে।
তবে সত্য একটা কথা বলি।
অন্য সময় তো চৈত্র মাসেও রোজা হয়, হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আর এবার শীতে রোজা, আমার জীবনে ফার্স্ট আমি শীতে রোজা পাইছি, এটা হলো সবচেয়ে বড় কথা। অনেক ভালো লাগতেছে। আচ্ছা, তুমি তো ফলগুলো কাটে নিতে পারতেছো না।
আচ্ছা, হ্যাঁ ফলগুলা কাটবো। তবে সত্য একটা কথা বলি, শুটকির গন্ধ রান্নার সময় একটু এমন তেমন লাগে, কিন্তু খাওয়ার সময় মাশাল্লাহ। আর বিশেষ করে তোমার হাতের শুটকি অনেক সুস্বাদু।
আমি শুটকি রান্না করলে আমি শুটকি রান্না করলে একটুও গন্ধ লাগে না, কেননা এটা আমি মিনিমাম পাঁচ থেকে সাতবার গরম পানি দিয়ে ক্লিন করছি, করার পরে আবার হালকা পরিমাণ হলো হলুদ আর লবণ দিয়ে তেলে ভেজে নিছি। এখনই কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাল কালার আসছে।
হ্যাঁ, অনেক পরিষ্কার হয়েছে।
এটা আবার অনেকক্ষণ ধরে কষাবো, কষানোর পরে একটু পানি দিব, দিয়ে একদম ভুনা ভুনা করে ফেলবো, অনেক মজা।
ওইটাই ওইটাই।
উম
আচ্ছা, একটু আমার দিকে সোজাভাবে তাকাও তো। সবাই বলতেছে যে তোমার চোখ মুখ নাকি গর্তের ভিতরে চলে যাচ্ছে, তুমি নাকি শুকাই যাচ্ছ।
তাকাইলাম। আজকে সত্যি সবাই বলতেছে যে আমার চোখ মুখ গর্তের ভিতরে যাচ্ছে, আসলে আমি বুঝতে পারতেছি না। তবে আমারও নিজের থেকে একটু মনে হচ্ছে যে আমি মনে হয় একটু অসুস্থ জন্য এরকম লাগতেছে, শুকাচ্ছি না, তো অসুস্থ সেজন্য এরকম লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বিষয়টা। তবে রান্নার পরে তোমার হাতে শুটকি রান্না ভালোই লাগে, হ্যাঁ খাইতে। আমার তো সব থেকে প্রিয় শুটকি, হ্যাঁ ভালোই লাগে।
আরো আছে, আরো দুই রকম তিন রকমের শুটকি আছে, এগুলা ভাবতেছি রোজার মধ্যে একটু একটু করে রান্না করে খাবো। সবজি আর কিনবো না, কেননা রোজার মধ্যে সবজি খেতেও ইচ্ছা করে না, আর ফ্রিজেও জায়গা নাই কিনে অনেকগুলো রাখার, অল্প অল্প করে।
তো আজকে ইফতারিতে কি কি করবা? চপ করবা না?
না, আজকে হলো শুধু দেখাই, এই যে এখানেও তরমুজ বের করে রাখছি, আরো আছে ফ্রিজে। আর আখের গুড়ে শরবত ভিজিয়ে রাখছি, ফ্রিজে অনেক ফল আছে একদম ভর্তি ফল।
ও আচ্ছা।
তারপরে বুন্দিয়া, ছোলা এগুলো সব কালকেই রান্না করছি একটু বেশি করে, শুধু ওভেনে দিয়ে গরম করবো হয়ে যাবে। তারপরে হলো বেগুনিও অনেকগুলা বানাইছিলাম কালকে, রয়ে গেছে, আমি ফ্রিজে রেখে দিছি, এগুলা গরম করলেই হয়ে যাবে। আর খেজুর টেজুর তো বাসায় আছে,
তবে বেগুনি একটু বেশি করে করলে গরম গরম বেগুনি ভালোই লাগে।
আছে তো অনেকগুলা, এখন আর করবো না, আর ভালো লাগছে না। আজকে ভাবতেছি যে ইফতারের পরে একটু ভাত খাবো, আমরা ইফতার খাওয়ার পরে আর ভাত খাওয়ার রুচি থাকে না।
ও আচ্ছা। <laughs> ঠিক আছে, তাহলে রেডি করো সবকিছু, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।